কি এগুলো রসব পাকা পুরা কালার নাই কেন?
হ্যাঁ হ্যাঁ, রবিবার দিন এমন আমার কাছে
মোটামুটি মিষ্টি, অত মিষ্টি না।
অত
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের অবস্থাও ভালোই আলহামদুলিল্লাহ। তবে আজকে বাইরে এত বেশি রোদ, কি বলবো, রোদে ঘরে থেকে আর কি মনে হইতেছে তাপ লাগতেছে, এত প্রচণ্ড রোদ। তো এই রোদে ছাদে আসলাম। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর রোদ দেখে সব কাপড় চোপড় যা ঘরে ছিল রোদে দিয়ে দিছি। এগুলো সব কালকে ধুইছিলাম, অনেক অনেক কাপড় কালকে একসাথে ধুইছি। তো যেহেতু লেট করে ধুইছি সব শুকাইছিল না, এর জন্য সকালে উঠাই দিয়ে দিছি রোদে। আর এই যে দেখাই, আমাদের বড়ই গাছে কিন্তু অলরেডি ফুল আসছে। আর এত সুন্দর একটা বড়ই ফুলের ঘ্রাণ, আপনারা কিন্তু সবাই জানেন বড়ই ফুলের ঘ্রাণটা খুব মিষ্টি হয় আর অনেক ভাল লাগে কিন্তু বড়ই ফুলের ঘ্রাণ। বড়ই গাছে কি সুন্দর ফুল আসছে, ফুল ভরে গেছে। আর হচ্ছে নিচেও কিন্তু ফুল পড়তে থাকে। আমি কয়েকদিন আগে, পরশুদিন এটা একটু ঝাড়ু দিছি, ওই অতটুকু জায়গা বাকি রয়েছে, ওইটার ঝাড়ু দিতে পারি নাই। এটা ঝাড়ু দিতে যা আমি নিজেই অসুস্থ হয়ে গেছিলাম। সেদিনও প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল, তো খুব খারাপ লাগতেছিল, যার কারণে আর ঝাড়ু দেই নাই, যে থাক পরে এক সময় দিব। তো ওইখানকার ওই পাতা ঝাড়ু দিয়ে আবার আপনাদের ভাইয়াকে একটু ই বানায় দিতে হবে, ছাই বানায় দিতে হবে। আর এই যে আমি ছাদ ঝাড়ু দেই, আবার হচ্ছে ময়লা উঠানো হয় না, দেখা যায় যে পুরা ছাদ আবার বৃষ্টি হইলে ভরা যায়। এখানে কত কষ্ট করে আমি ঝাড়ু দিছিলাম, এই যে কত কষ্ট করে ঝাড়ু দিছি, সেগুলো আবার বৃষ্টি হয়ে সব এক জায়গায় হয়ে গেছে। তো এই যে আপনাদের ভাইয়া আমার জন্য কমলা না মালটা আর আমরা নিয়ে আসছে, এগুলো কি পাকা মালটা?
পাকা মালটা কাল ইয়া রবিবার দিন ওরা হারভেস্ট করবো, লোক আসবে কৃষি গবেষণা থেকে।
এটা কি পুরোই পাকা?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আর আনছো কি আমরা?
এটা দিচ্ছে আদিব ভাই আমাদের।
আদিব ভাই গিফট করছে, ভালোই তো।
হুম, আদিব ভাইয়ের কাছে আমরা পারছে।
সেদিন তো তোমারে বলছিলাম যে আমরা আমাদের গাছের গুলা কই, আমাদের গাছের গুলা নাই, তো গিফট পাইলাম।
নিহালও চাইতেছিল আমরা খাবে আমরা খাবে।
এই যে দেখো নিহাল মালটা।
হুম, মালটা,
আচ্ছা আমরা দিব না, ছিল সমস্যা নেই। আচ্ছা দিব, আগে এখানে নামাই দিই।
হ্যাঁ আমরা ভর্তা খাবে আর মালটা খাবে নিয়াজ না।
হ্যাঁ মালটা কি এগুলো রসব পাকা পুরা, কালার নাই কেন?
হ্যাঁ হ্যাঁ, রবিবার দিন আমাদের এগুলো কালার আসবে না।
আমাদের এলাকায় কি কালার হয় না নাকি?
না, বাংলাদেশে কোথাও কালার হয় না,
আমাদের ইসে তো এই কমলাগুলো তো এরকম কালার হয় না।
ওরা রবিবার দিন হারভেস্ট করবে।
আচ্ছা তাহলে চলো একটা মালটা কাইটা খাইয়া দেখি কি অবস্থা।
হুম, খাও খাও একটা খাও।
তো এখন এটা একটু কাইটা দেখি কি অবস্থা। আপনাদের ভাইয়া বলতেছে এটা নাকি পাকা, দেখি কেমন পাকা। তোমার রস আছে তো,
হ্যাঁ, রস একদম ভরা, ও প্রচুর রস।
দাঁড়া দাঁড়া আমি কাইটা দিই আমি এটা।
আবু ইয়া করো মিষ্টি না আবু?
আচ্ছা নিহালের নিহালের তর সইতাছে না খাওয়ার লেগা।
মালটা মিষ্টি আছে কিন্তু আমাদের গ্রামের, আমাদের গাছে না, আমার গ্রামে মামার গাছের।
দেখি বিসমিল্লাহ।
হ্যাঁ, মিষ্টি না এবছর ইয়া হয়েছে না, বৃষ্টি হয়েছে না অনেক, ইয়া রোদ হইলে মজা তো তো বেশি মিষ্টি লাগতো।
আমাদের কাছে কমলার মতো খাইতে দেখ।
হুম,
আরে বোকা, এটা কাটতে হয়।
বুকটা কেটে ফেলাইতে হয়।
এই যে না, তো তুমি একটু খাই দেখো কিরকম। ধরো
তোমরা মুখের যেমন করো মনে হইতেছে লেবুর চেয়ে টক এটা।
নাও, তুমি খাই দেখো।
তোমরা তো কেউ বিসমিল্লাহ রহমান রহিম বইলা খাও নাই। বিসমিল্লাহ রহমান রহিম।
আচ্ছা তুমি খাইয়া দাও। ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে বেশি মজা লাগবো না?
মিষ্টি হইতেছে তো।
ঠান্ডা করে খেলে কিন্তু বেশি মজা লাগবো না?
আহ
নিহালি তো সব খাইয়া ফেলাইতেছে। নিয়াজরে একটা দিবা না আব্বু? নিয়াজরে একটা দাও।
মামা পায়ে ব্যথা পাইছে, যার জন্য ভিটামিন সি খাইতে হইব, ভিটামিন সি খাইতে হইব।
এই তোমার এটা তো একেবারে রস বের হয়ে যাইতেছে রে ভাই।
পরে বলতেছে তাহলে আয়া মালটা নিয়ে যাও, আমরা নিয়ে যাও, বলে ভিটামিন সি।
তুমি তুমি বেশি হাইটো না, তোমার পায়ে কিন্তু সমস্যা হয়ে যাইতেছে। তো ছাদের অবস্থা তো দেখাইলাম কীরকম চলতেছে। প্রচন্ড রোদ আজকে, কয়েকদিন বৃষ্টির পরে এখন হঠাৎ করে যখন রোদটা উঠছে সেটা আসলে নিতে পারতেছি না আমরা, কারণ ঠান্ডার পরে রোদ। এই কদিনের বৃষ্টিতে এমন হয়েছে যে পুরো শীত লেগে গেছে। আমি তো দুই তিন দিন ফ্যানই ছাড়ি নাই, রাতের বেলা আমরা সবাই কাঁথা গায়ে দিয়ে ঘুমাইছি। তো এখন আবার এমন অবস্থা হয়েছে যে কাঁথা তো দূরের কথা, পারলে যেন ফ্যানটারে গায়ের উপরে বসায় রাখি, কারণ এত গরম লাগে যা বলার বাইরে। কালকে সারা রাত তো আপনাদের ভাই গরমে ঘুমাইতেই পারে না, তার আবার একটু বেশি গরম লাগে, ডায়াবেটিসের রুগী তো, তার গরমটা বেশি। আর আমার এই বারান্দার এই যে আমাদের মানি প্ল্যান্ট, টাকার গাছ, তারপর এই গাছগুলোও কিন্তু সুন্দর হইতেছে। সামনের বারান্দায় আমি দিছি, তো দেখা যাক সেইখানে হয় কি না। আর এইখানকার আপনাদের ভাইয়ার যে পেঁপে বাগান নতুন করছে, সেইখানেও মাশাআল্লাহ গাছ বড় হইছে, ফুল হইতেছে, তবে ফল হবে কিনা সন্দেহ আছে, কারণ এগুলা যেহেতু কুড়ায় পাওয়া গাছ, একেবারে আসে না নার্সারি থেকে কিনে আনা, সেগুলো একটা লাইবিলিটি থাকে যে না এটা ফল হবে, বাট এগুলা কিন্তু বলা যায় না যে ফল হবে কি হবে না। সো এর জন্য কিন্তু একটুখানি আমরা টেনশনে আছি যে এটা কি লাগাইলাম এমনিতেই যাবে কিনা, কারণ সার টার তো সবই দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে দেখা যাক কি হয়, আল্লাহ আল্লাহ কইরা। আর বাইরে আমি আসলে সাহস পাইতেছি না, আপনাদের ভাইয়া আবার বাইরে গেছে হইতেছে, তার পায়ে ব্যথা পাইছে কালকে, তো সেই ব্যথার জন্য ওষুধ আনতে।